বয়স কতদিন এগুলার ভাই?
বয়স এগুলো 2 দিন।
2 দিন মাত্র।
জি, 2 দিন।
আচ্ছা,
আর এগুলো হলো রানার, ইন্ডিয়ান রানার।
কি হাঁস?
এটা ইন্ডিয়ান রানার।
আচ্ছা, এটা কত করে জোড়া?
এটা
এটা একদম 300 টাকা নিতে পারবেন।
এগুলার বয়স কতদিন করে?
এগুলো বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
এটা এই যে এই তিনটা দেখেন, রাতা এই জন্য, নইলে কিন্তু বেশি হইতো দাম।
আর কেউ যদি পালার জন্য ডেকে নিতে চায়, ডেকে দেওয়া যাবে?
দেখিয়ে দেওয়া যাবে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ফকিরাপুর বাজারে। বেশ সুন্দর কিছু দেশি হাঁস দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা কি মুরগি আপনার এখানে?
এটা ব্রাউন কক বলে।
এগুলো কত করে বিক্রি করেন?
25 টাকা পিস।
পিস। বয়স কতদিন এগুলার ভাই?
বয়স এগুলো 2 দিন।
2 দিন মাত্র।
জি, 2 দিন।
আচ্ছা,
আর এগুলো হলো রানার, ইন্ডিয়ান রানার।
কি হাঁস?
এটা ইন্ডিয়ান রানার।
আচ্ছা, এটা কত করে জোড়া?
এটা জোড়া হলো 140 টাকা।
140 টাকা।
জি, এই বয়স আজকে 8 দিন।
বয়স কতদিন? 8 দিন। আর এই কালোটা?
কালোটা হলো ব্ল্যাক ফুল,
হ্যাঁ, এটা কত করে রাখবেন?
এটাও এই সেম দাম।
সেম দাম।
হ্যাঁ, এই বয়স 8 দিন।
বয়স কতদিন এটার? 8 দিন।
জি জি,
7-8 দিন বয়সের বেশ সুন্দর সুন্দর কিছু হাঁসের জাত দেখাচ্ছি আপনাদেরকে। এগুলা কি পাখি ভাই?
এটা কোয়েল পাখি।
কয়দিন বয়স এগুলার?
এগুলা 25 দিন বয়স, 50 টাকা পিস।
কত করে বিক্রি করেন? 50 টাকা।
জি,
জোড়া 50 টাকা না?
না, পিস পিস।
পিস।
দর্শক পিস 50 টাকা করে বিক্রি করতেছে।
আর এটা টাইগার মুরগি,
এগুলা কত করে?
এগুলা 150 টাকা।
টাইগার মুরগি এগুলা
জি, 140 বিক্রি করি।
140 বেচা বিক্রি। বেশ সুন্দর টাইগার মুরগির বাচ্চা দেখাচ্ছি ঐতিহ্যবাহী খোশবাস ইউনিয়ন থেকে।
জি, খুব সুন্দর মুরগি, দেখেন আপনারা, একবারে সাইজ খুব সুন্দর সাইজ, একবারে সুন্দর সাইজ দেখেন। হ্যাঁ, এগুলা 5 কেজি হবে।
অনেক বড় হয়, 4-5 কেজি, 7 কেজি।
কয়দিন বয়স এগুলার?
এগুলা বয়স হলো 18 দিন।
18 দিন।
জি, এটা
কাকা কি মুরগি কিনছেন নাকি?
অনেক বড় হয়, অনেক বড় হয়। এটা আমি খাইছি, স্বাদ অনেক স্বাদ, অনেক স্বাদ এবং অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা
একটা 7 কেজি, 8 কেজি, 5 কেজি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
ওকে ইনশাল্লাহ 01320703724।
আপনার বাসা কই?
আমার বাসা আমিরাবাদ, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, বীরগাঁও ইউনিয়ন। আমার নাম দেলোয়ার হোসেন।
ওইখান থেকে আসেন নাকি?
যে আমি ওইখান থেকে আসি, আমি থাকি আমিরাবাদে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী খোশবাস ইউনিয়ন ফকিরাপুর বাজারে। বেশ সুন্দর সুন্দর
ফকিরের হাট, হ্যাঁ, ফকিরের হাট বাজার
কিছু দেশি হাঁস মুরগি দেখাচ্ছি আপনাদেরকে।
প্রচুর প্রচুর।
কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
এটা কি বাচ্চা কাকা?
এটা হলো টাইগার।
টাইগার।
হ্যাঁ।
কত পড়বো এটা?
এরপরে আছে কালার বাট।
এটা কত? টাইগার আর কালার বার্ড মিক্স নাকি?
এটা একটু মিস না হলে এত কমে বেচা আনন্দ লোক না।
আচ্ছা, কত হলে দিবেন এটা সর্বশেষ?
একদম 38 থেকে 40। আজকের রেট, মানে আজকের রেট যেটা, এটা তো শেষে।
আচ্ছা, আপনি যে এইভাবে খোলা রাখছেন সমস্যা হয় না?
না।
এগুলা তো অনেক সময় লাইটের নিচে রাখতে হয়।
আপনি এখন রোদে নিয়ে রাখেন, ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
ঠিক হয়ে যাবো।
আমি এটা বাজার আনছি স্যাম্পল হিসাবে।
আচ্ছা, এটা সর্বশেষ কত রাখবেন এই ফার্মের বাচ্চাটা?
এটা আপনার আজকে আমার রেট গেছে ধরেন 22 টাকা পর্যন্ত, আমি 25 টাকা বেচতে আছি খুচরা।
মানে 2-3 টাকা লাভে দিয়ে দেন।
হ্যাঁ, 2-3 টাকা না, আপনার বাচ্চা 2-3 হাজার নেন তাহলে 50 পয়সা লাভে দিয়ে লাই, বুঝলেন?
আচ্ছা দর্শক, এই সুস্থ সবল কিছু ফার্মি মুরগির বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী ফকিরাপুর বাজার থেকে।
আর আর এই যে কাঠ দেন,
আচ্ছা, এটা দিচ্ছি কাকা, এটা কত করে রাখবেন?
এটা একদম 300 টাকা নিতে পারবেন।
এগুলোর বয়স কতদিন করে?
এগুলো বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
এটা এই যে এই তিনটা দেখেন, রাতা, এই জন্য, নইলে কিন্তু বেশি হইতো দাম।
আর কেউ যদি পালার জন্য ডেকে নিতে চায়, ডেকে দেওয়া যাবো?
দেখিয়ে দেওয়া যাবে।
কয়টার সাথে কয়টা
আপনি জানে 10টার সাথে একটা, 10টার সাথে দুইটা।
দেওয়া যাবে? দেওয়া যাবে। আর প্রাইসটা একটু কমায় বলেন না, তাহলে মানুষ অনেক দূর থেকে আসতে পারবো।
আপনি জিনিস দাম করবেন কিভাবে জানেন? আমার থেকে ভিডিও লইবেন আগে, তারপরে পছন্দ হয়েছে তারপরে যাইবেন, বুঝে হইলে আনবেন, বুঝে হইলে আনলে আনবেন, বুঝছেন?
আচ্ছা, আর কি জাতের মুরগি আছে আপনার?
এখানে কোনো ধোকাবাজি নাই, কারণ এটা দিয়ে কেস করে দিতে পারবেন।
এটা আপনার নাম্বার নাকি?
হ্যাঁ, এটা আমার কোম্পানির নাম্বার।
দর্শক, আমরা কাকার এই নাম্বারটি দিয়ে দিচ্ছি। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী খোশবাস ইউনিয়ন ফকিরাপুর বাজারে। বেশ সুন্দর কিছু মুরগির বাচ্চা বিক্রি করে কাকা,
জোড়া 400।
400 করে বাচ্চা বিক্রি করতেছে। কাকা, আর কি মুরগি আছে আপনার এখানে?
ব্রয়লার আর লেয়ার ছাড়া আপনি যা চান।
এগুলা কি মুরগি?
না, এটি আমার না, এটি আরেকজনের।
আর এই বড়গুলা কার?
বড়গুলা আরেকজনের, আমার কাছে আছে, বাড়িতে আছে দেশি।
আচ্ছা, এখানে আনেন নাই নাকি?
আপনি 600 টাকা কেজিতে ডিম পাড়া, রানিং ডিম চলতেছে, রানিং 600 টাকা কেজি পড়বো।